এক বছরের রিচার্জ কমপ্লিট, এখন শুধু কথা হবে, সারাক্ষণ কথা, কথায় কথায় দিন হবে।
रुको जरा, सबर करो।
ওহো, আহা, ওহো। হ্যালো দোস।
হ্যাঁ দোষ, কই রে তুই?
আরে তুই থাম, তোর জন্য একটা আপডেট নিউজ আছে। নিউজটা হচ্ছে, ধর এক মাস যাবৎ আমি যে মেয়েটার সাথে কথা বলতাম, দোস কালকে তো কাল তার সাথে দেখা করতে হবে। হ্যাঁ, আগামীকালকে আমার সাথে ডেটিংয়ের কথা বললো, কালকে তার সাথে আমার দেখা হবে। সে আমাকে এত ভালোবাসে দোস, মানে এতটাই লাভ করে, আমার নিজের বউ এত ভালোবাসে না আমাকে। আমার তো দোস্ত মন চাইতেছে নিজের বউটারে ডিভোর্স দিয়ে ওর সাথে নতুন করে বিয়ে করে সুন্দর করে সংসার করি।
আরে বেটা, তোর বউ ফোনে কনফারেন্সে।
হ্যাঁ।